你等会儿说。哎

কি ব্যাপার এত রাগি আছিস কে থাকব না রকি ভাইয়া প্রতিদিন হেনাকে জ্বালাতন করে শুধু তা না আজকে তো রকি ভাইয়াকে হেনা আর হেনার বাপ মিলে দৌড়ানি দিছে আর সাথে যে ছিল তোমার ছেলের বন্ধু যে ফটকা সুমন সাথে সেও ছিল তুমি কিছু বলবে না কি কিছু বলব না মানে অবশ্যই বলবো হেনার হেনার বাপে সাহস কি করে হয় আমার ছেলেকে দৌড়ানো দেই আরে হেনার আর হের কি জানে যে আমি চাইলে ওদের পকেটে ফেলতে পারি মা এটা কি রকম কথা হলো দোষ পড়লো তোমার ছেলে আর তুমি দোষ দিচ্ছ হেনা হেনার বাপে মা শোনো হেনা আমার বান্ধবী ও খুব ভালো মেয়ে ওর ব্যাপারে আমি সব জানি শুন তো না হেনার হয়ে সাফাই গাইতে হবি না আমি খুব ভালো করে জানি হেনা কোন ধরনের মেয়ে আমার ছেলে রকি কোন ধরনের ছেলে আমার ছেলে যথেষ্ট পরিমাণ ভালো ভালো বলেই না আজ ওই রকম ফকিন্নির বাচ্চার পিছনে না আমার ছেলে ঘোরাঘুরি করে না হলে ওর পিছনে কত ঘোরাঘুরি করতো না মা শোনো তুমি তোমার ছেলেকে শাসন করো ও যেন হেনার পিছনে না ঘুরে এত বড় সাহস আমার মেয়ে হয়ে আমার চোখে চোখে কথা বলে সাহস কত বড় না জানে ভাইয়ের হয়ে কথা বলবি ভাইয়ের হয়ে প্রতিবাদ করবি। না বান্ধবীর হয়ে কথা বলে ও ওতে শালা ধরে মারি রে ধরবার পর যে কেউ আমি একবার জানে মারি ফেলা দিতাম ও পড়া মানে কে আর যা সওয়াল হোক শুন একটা কথা কই তোক তোক আমি আর পড়াবো না তোক আমি আর পড়াবো না রাস্তাঘাটে ওই শালাকে আমি আর সুযোগ না তোকে আমি ভালো একটা খাওয়া দিয়ে দিয়ে দেবো আব্বা ম্যাগল কি করছাও তুমি কি ছোরের উপর রাগ করে মাটি ঢাকছাবে роки আমার ডিসটর্ব করে ঠিক আছে কিন্তু আমি তো পাত্তা দেইনি বাবা তুমি আমার এত সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দিয়ে না আমার কত স্বপ্ন আছে আমি পড়াশোনা করব অনেক বড় হব তুমি আমাকে বিয়ে দিয়ে না খালি তাই না ওর মেয়ের সাথেও তো বিড়াবো না ওই তো মেগলা একই রক্তের রক্ত ওটাও তোর ক্ষতি করবি দেইশ আমি কইয়া দিলাম কি কইlogback মেঘলা অনেক ভালো মেয়ে ওর মা আর ভাইয়ের মতো হয় নাই আমি তো ওর সাথে সেই ছোটতে পড়াশোনা করতেছে আমি জানি ও কিরকম ভালো ভালো আরে রক্ত এক আরে রক্তের গুণ বিশাল গুণ রক্ত কোনোদিন দুই হয় না যা তুই পানি যা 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 পানি পেশা লাগছে এই শোন পানি আর লাগবে না শোন ভাত রান্না হয়েছে হ্যাঁ হ্যাঁ চল একবার গোসল মোসল করে

শুধু শুধু তোমাদেরকে দৌড়াচ্ছিল এটা আমাকে শিখাচ্ছ এই আমি কিছু বুঝি না একটা মেয়ের বাপ কি জন্য একটা ছেলে দৌড়ায় তোরা আমাকে কিছু না বললেও আমি সব কিছু জানি মেঘলা আমাকে সব কথা খুলে বলছে মা হেনা কিন্তু খুব সুন্দর আমি হেনা পছন্দ করি হ্যাঁ কিন্তু মা ওই হেনার বাপ

অনেক একটা ভালোবাসার জন্য তো কিছু মনে হচ্ছে না শোন ভালো কিছু বুদ্ধি থাকলে বাইর কর যুক্তি আমনে ভাগে নিয়ে আসব ভালো বুদ্ধি আমার ওটা ছাড়া আসতেছে না তোর বুদ্ধি তুই ভাই ঠিক আছে দেখি আজকে দেখা হোক দেখো আজকে আবার ওর বাড়ি যাব দেখা যদি না হয় সমস্যা কি এই সুমন মার কি সব কথাই শোনা লাগবি আমি তো চাই হিনাক বিয়ে করতে হিনার চেহারাটুকু দেখছিস ওর মুখের দিক তাকাইলে কিসের সাবনর পূর্ণিমা মৌসুমি সব ভুলে যায় হয় ঠিকই গেছে ওর মুখটা না একবারে আপেলের মতন কি কলরের শালা ভাবি কই ভাইসনি আপেল কি হে কইছ না আজকে তুমি সম্মান দিয়ে কথা কব ভাবি কব সব সময় হ্যাঁ বন্ধু তুই যত সরি মানুষ ওনার এই চড়টা মনে আমার চলে লাগতেছে না খালি হে আপেলটাই ভাসতেছে আবার আপেল আবার আপেল আচ্ছা ভাই আপেল নয় ওই মালটা ভাই কইছ না ভাবি কবু আচ্ছা মনার ভাবি কইলিম আচ্ছা সাত আটটা মারলো ও তো তুই পাস বা না পাস তোর বোনের আমার সেই ভালো লাগে ওই জায়গায় তো আমি নিয়ে যেতে চাই

আরে বাবা ডাক্তার হবে ঠিক আছে কিন্তু তুমি জানো না ও ডাক্তার হওয়ার আগে ওই যে রকি ছেরা আছে না হ্যাঁ ওই রুগী বানাইলার জন্য উঠে পড়ে লাগেছে ওই মা বলে কি পরামানিকগিরি করে বেড়ায় এলাকায় খাওয়ার ফলে একটু শিক্ষা বলতে কি জিনিস ওর মধ্যে দেয় নেই আর এত বড় ব্যাধব এই রকমের ব্যাধব মানুষ আমি দেখিনি আমি গরিব মানুষ আমি কষ্ট করে মেয়ে লেখাপড়া শিখেছি ও ডাক্তার হোক এটা তুমিও যেরকম চাচ্ছি আমিও চাচ্ছি এটা লোকও কিন্তু চাচ্ছি কিন্তু এই হারামদাদা এই হারামদাদা উঁচু করে লাগে সবার মেয়েটা সব নাশ করার তুমি কি জানো সেদিন দাপড়াইছি ধরে পারি নেই ধরে পারলে উইয়ের মাথা আমি চলাফলা করে দিতাম শোনেন কাকা আপনি এ নিয়ে আর কোনো টেনশন করার দরকার নাই আমি একটা আপনি বুদ্ধি দিচ্ছি বুদ্ধিটা কাজে লাগা এটা আমাদের মাথা আছে না অনেক ভালো মানুষ সৎ মানুষ বাস্তব পথ এটাও

ভালো ছাত্রী ভালো স্টুডেন্ট এই গ্রামের এই সমাজে অনেক সেবামূলক কাজ আর সাদ তাও নয় গেলাম কিন্তু আমার কাছে বাবা আরেকটা জিনিস সুন্দর থাকে বর্তমান রুট আবার পক্ষ যদি না একমাত্র এই গ্রামে এই তল্লাটে একমাত্র ন্যায় বিচারক যদি ন্যায় বিচার করতে চান আপনি তাহলে অবশ্যই আপনার মাদববারের কাছে যাওয়া লাগবে কারণ

আসলে গরিব মানুষ তো মনে অনেক ভয় কি কি হয়ে যায় যাক একটা সঠিক বিচার পাবো না না আমি আমার ভাইয়ের কাজকর্মের জন্য আমি তোর কাছে খুবই লজ্জিত তুই তো জানিসই যে আমার ভাই একটু বখাটে টাইপের আর আমার মা এগুলা শাসন না করে প্রশ্রয় দিয়ে দাঁড়ায় আমার ভাইকে একটু শাসন করে না এত বলি যে ভাইকে একটু শাসন করো একটু বুঝাও আমার মা শাসন করে না আরো বিগ্রায় আমার মা যদি তোকে কখনো কিছু বলে থাকে কখনো কোনো কিছু মনে না নিস শোন তুই এত চিন্তা করিস না আমি এগুলো কিছু মনে করি আর একটা কথা তোর ভাই শুধু শুধু আমার সাথে ওই রকম করে কে আমি তো বড় ভাইয়ের চোখে দেখি কিন্তু সে তোর ভাই আসলে অনেক কি চায় আমাকে চায় না বলছিস হ্যাঁ আমাকে নষ্ট করতে চায় কারণ যে সত্যিকারে ভালোবাসে সে কোনোদিনে এরকম করতে পারে না হ্যাঁ মানতাম তোর ভাই যদি নিজে নিজে আমার পিস পিস ঘুরতো যদি আমার জন্য পাগলামি করতো ওদি আমি মানে নিতাম কিন্তু তোর ভাই নিজেও তো আমাকে ডিস্টার্ব করে সাথে আরেকটা বখাটে নিয়েও তুই জানিস সেদিন আমার বাইক গিয়েছিল আমার আব্বা যদি না থাকতো আমার যে কি সর্বনাশ হয়ে যেত আমার আব্বা তোর ভাই দাবড়াইছে সেই জন্য কয়দিন একটু ডিস্টার্ব করতেছে না তোর বান্ধবী তুই মন খারাপ করিসনি আমি তো বুঝেছি তোর ভাই তোর মা তবে শোন তুইও তো একটা মেয়ে তোর ভাই যদি এরকম করে আর তোর মা যদি এগুলো প্রশ্রয় দেয় তো তো বিয়ে দিতে পারবি না মানুষ বিয়ে ভাঙিয়ে দিবি তবে ওর মা ভাই ভালো না তোর মাকে তো তুই বোঝা তোর মা যদি আমার কথা শুনতো তোর মাগামী আমি যাই বোঝায় আসতাম তো তোর মা তো শুনবে না নেই তুই একটু বোঝায় কোষ হ্যাঁ না তুই এগুলো আর বলিস না এগুলো শুনলেও আমার কাছে কেমন খুব লজ্জা লাগে মুখ দেখাতে ইচ্ছা করে না নিজের মা ভাইয়ের এসব প্রকৃতির কারণে তুই কিছু মনে করিস না আমি তো চাই চাইতে আমার ভাবি হ তো আমার ভাইটা যদি ভালো হইতো তাহলে আমি তোকে সুন্দর করে বুঝে বলতে পারতাম আমার ভাইয়ের সব কারণে আমি তোকে বলার সাহস করে উঠতে পারি না আচ্ছা তো তুই তুই আবার এগুলো কি করছিস শোন আমি চাই তুই আমার বান্ধবী এখন আসিস সারা জীবন থাকবো শুধু শুধু মাঝখানে তোর ভাই একটাই নেই আমার এই সম্পর্ক নষ্ট করার দরকার নেই আর সম্পর্ক নষ্ট করা কি আমি কি তোর ভাইয়ের বিয়ে করবো নাকি আর তোর ভাইও আমাকে বিয়ে করবি না কখনো তোর ভাই শুধু একটু মজা করার জন্য আমার পিছে পিছে ঘুরে তুই তো ভাইয়ের বোঝাস আমি ওই না আচ্ছা এসব কথা বাদ দে চল আমাদের বাড়িতে যাই গিয়ে দুজনে আড্ডা দিব আরে না শোন তোর বাড়ির গেলে তোর ভাই যদি আবার আসে শোন আমাদের বাড়ির তো কেউ নাই আব্বাও মাঠে গেছে চল তুই আজকে আমাদের বাড়িতে যাবো আজকে তোর পছন্দের মুড়ি মাখিয়ে খাওয়াবো চল আরে না তুই আমাদের বাড়িতে চল আরে না তুই আমার বাড়িতে যাবো আমি বলছি না তুই আমাদের বাড়িতে যাবে যাবি আমার বাড়ি যাবো তো তুই আয় আমাদের বাড়িতে চল আমাদের বাড়ি তো অনেক সুন্দর ইয়ে আছে তোর বাড়িতে আমি যাবো না তুই আয় আমাদের বাড়িতে যাবো আরে আয় তো আরে তুই এই দিকে আয় আমি তোর আরে আয় না আমার বাড়িতে আয় আমাদের বাড়িতে চল

খেপনা একটু ঠান্ডা হও আর একটু ভেবে দেখো খুব ভালো মেয়ে ওর বিয়ে দিলে তোমার কোনো কাজ কাম করতে হবে না আমার সংসার খুব সংসার একটা চিন্তা করে দেখো মা আমার তো একদম চিন্তা করার মতো চিন্তা কেন আছে সত্যি তোরি আছে